তুই বল ভাই, এরা যে পিকনিক করতে যায় 500 করে টাকা নেবে? 500 করে টাকা নিচ্ছে লিখ, আমার ছেলেটাকে ফিরিয়ে লি।
কি রে রাজ, কি করতেছিস?
ঠান্ডাকাল চলে যাচ্ছে, খেলার জন্য মাঠটা তো ঠিক করতে হবে, তাড়াতাড়ি আমরা মাঠ ঠিক করতেছি।
তোকে তো সকাল থেকে খুঁজতেছিলাম, তুই কোথায় ছিলিস?
আমি একটু কাজে ছিলাম।
তুই শুধু কাজই করে যা, তোকে আর খেলতে হবে না।
খেলার জন্য মাঠ ঠিক করতে ভালো কথা। তা 1 জানুয়ারি আসতেছে, পিকনিক টিকনিক কিছু হবে না?
পিকনিক কেন? পিকনিক হবে।
তুই করবি পিকনিক? তোর বাপ তোকে টাকা দেবে? আগের বছরে পিকনিকের সময় রাজ যা করেছে। আগের বছরে পিকনিকে টাকা দেয়নি।
তুই বেশি জানিস, আমি টাকা দিই, কত টাকা লাগবে বল?
তুই সত্যি করে বল, তুই টাকা দিয়েছিলিস? আজ দেবে টাকা? আজ যদি টাকা দেয় ওর বাপ মেরে ওকে ফেলতে দেয়।
তোরা কি ভাবছিস আমি বাপের টাকা নিতে পারবো নি?
তাহলে তোর বাবা তো 500 টাকা নিয়ে আসিস।
টাকা এনে তবে আমি তোকে দেখাবো।
এত বছর ফ্রিতে পিকনিক খেলি, আবার তুই তোর বাবার কাছে টাকা নিয়ে আনিস। দেখি তুই ক টাকা নিয়ে আনিস।
এই রাজের বাপ কি এতটাই কিপটে যে আজকে টাকা দেবে না?
তোরা কিন্তু মাথাটা গরম করাবি না আমার। আমি পিকনিক করবো মানে করবো।
এ তুই ফার্স্ট টাকাটা নিয়ে এসে কথা বল। রাজ যদি আজকে টাকা নিয়ে যায় ওর বাবার হাতে মার খাবে।
আমরা ফেলে যাচ্ছিস তো, আমি টাকা নিয়ে এসে তোকে দেখাবো।
এই যা যা, টাকাটা প্রথম নিয়ে আয়, পিকনিক করবো। ও টাকা তো তেড়ে দিলে, তোরা কখন টাকা দিবি? তোদের টাকা কোথায়?
টাকা সন্ধ্যাবেলা দিয়ে দেবো ওখানে। আমিও দিয়ে দেবো। পিকনিকটা কোথায় হবে রে?
নদীর পাড়ে পিকনিক হবে। তোরা টাকাটা নিয়ে আসিস, আমি এখন ঘর যাই।
আজ রাজের ঘরে মজা হবে। ওই হবে, আমাদের পিকনিক হলেই হবে। লে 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 লে, মাঠটা তাড়াতাড়ি পরিষ্কার কর।
একবার টাকা দে।
কিসের টাকা?
সবাই পিকনিক করতে আমাকেও টাকা দাও, আমিও পিকনিক করবো।
দেখ ঠান্ডা লাগছে, টাকা কড়ি নেই, যে খেলতে যা।
আমি জানি তুমি আমাকে টাকা দাও আগে।
এক বায়না করে নিস, ঠান্ডা লাগছে, যা খেলতে যা।
না পাড়া সবাই পিকনিক করতে, তুমি আমাকে টাকা দাও, আমিও পিকনিক করবো।
কে রে পিকনিক করার কথা বলতে? ঠান্ডা কালে পিকনিক করতে?
তুমি টাকা দেবে হ্যাঁ কি না বলো, তোমার হাতে জেনে কাজ নেই।
এই টাকা ফাঁকা নেই।
জীবনে অনেক বাপ দেখেছি, তোমার হাতে কিপটে বাপ দেখিনি।
এই তুই কে পিকনিকের জন্য নাচছিস? চল দেখি। এই গেটটা কে দেবে?
পিকনিক তো করা হবে, তা পিকনিকের খাওয়া দাওয়াটা কি হবে?
চাঁদাটা তো তোল, তারপরে কি খাওয়া হবে দেখাই যাবে।
তো সবাই কম বেশি দিয়ে দিয়েছে, শুধু রাজটাই বাকি।
ও চাঁদা দেবে বলে মনে হয় ওর বাপ যা।
আমিও রাজের উপরে একদম ভরসা করিনি।
শালা প্রতিবারে পিকনিকে ও ফ্রি খায়,
এইবারে টাকা না দিলে ওকে পিকনিকে লুবুনি।
তো ফ্রি ফ্রি কাউকে খাওয়ানো যাবে না।
একবারে তো বলে বলে ফ্রি খাই, এইবারে ওর এখন চান্সই নেই। সেই রাজা রাজের বাবা আসছে।
দেখ বাপ ছেলে এসে কি বলে।
আচ্ছা আসতে আসতে দে না।
এই তোদের মধ্যে কি আমার ছেলেকে না দিচ্ছিস পিকনিক করার জন্য?
আব্বা উ
এই বছরে কিন্তু কবার পিকনিক করতে হয়?
চাচা আমরা পিকনিক কভার করেছি বছরে, তুমি বলতেছো?
দেখো চাচা, 1 জানুয়ারি আসতেছে, তাই আমরা পিকনিক করবো, তাই তোমার ছেলেকে বলিস।
এই তোদের বাবা তোদের কি বিয়ে হবে? তোরা পিকনিক করবি
আমার বাবার কেন বের হবে চাচা? তুমি একটা বের করো না, আমরা একটু ভালো মন্দ খাই।
কেন? তোরা ঘরে খাসনি?
ঘরে তো আমরা খাই, কিন্তু চাচার মেয়ে কোনোদিন খাইনি। চাচা একটা বিয়ে করো না। চাচা তোমার বিয়ে হয়েছে?
আমি বিয়ে না করলে এটা কি? আমি কি প্লে স্টোরে ডাউনলোড করেছি?
দেখো চাচা, তুমি ডাউনলোড করো আর যাই করো, আমরা পিকনিক করবো, তোমার ছেলে কি পিকনিকের টাকা দেবে?
আব্বা টাকাটা দিয়ে দাও না।
টাকা দেবো, টাকা ইনকাম করতে কষ্ট হয় না, গাছে যেন টাকা ফলে। আমার ছেলেকে তোরা কেউ পিকনিকের জন্য না যাবি, টাকা আমি দিতে পারবো নি।
তোমার ছেলে কি বাচ্চা ছেলে নাকি দুধ খায়? আমরা যে নাচাবো।
যত বড় মুখ তত বড় কথা।
ঠিক হয়েছে, মূল বাবার সাথে লাগা না।
দেখো চাচা গায়ে হাত দিয়ে কথা বলবে না।
দেখো আব্বা, তুমি আর ছেলেদের সাথে ঝামেলা করো নি, টাকাটা দিয়ে দাও।
টাকা আমার কাছে নেই, টাকা দেবো নি।
ওরম করুনি, টাকাটা দিয়ে দাও।
তোর বাপ যে কিপ্টের কিপ্টে টাকা দেবে তো?
এই কি বললি রে?
না না চাচা, আমি কিছু বলি না, আমি কিছু বলি না।
তোকে আমাকে দেখে কি মনে হয় আমি কানে কালা?
আমার ভালো এসেছে, ঠিক হয়েছে।
যাও, তোমার ছেলেকে আমরা পিকনিকে নেবো, এখানে যাও।
আমি আমার ছেলেকে নিয়ে ঘরে চলে যাচ্ছি, তোরা আর পিকনিকের কথা বললে তোদের দুজনের খবর খারাপ আছে। এই চল ঘর চল,
কি রে পিকনিকের কি হবে?
পিকনিক তো আমাদের হবে।
পিকনিক তোর পেশাল ঘর চল।
এরা তোর পিকনিকের টাকা কোথায়?
এই বাপ পিকনিকের টাকা দেবে না।
কিরে মাঠে তো খুব গরম মাথা দিলি, এখন টাকা কই?
বাপ না দিলে মুই কি করবো, মোর কাছে আছে?
তাহলে মাঠে তো ঝাঁট মারতে ছিলিস কেন?
তোরা খুব বড় হয়ে গেছিস না? বল ভাই, এরা যা করতে ঠিক করতেছে?
কি হয়েছে ভাই, ছেড়ে দেবো এত রাগ দেখাচ্ছ কেন?
তুই বল ভাই, এরা যে পিকনিক করতে যায় 500 করে টাকা নেবে, 500 করে টাকা নিচ্ছে লিখ, আমার ছেলেটাকে ফিরিয়ে দি।
তোমার ছেলেকে কত বছর ফ্রিতে নেবো? প্রত্যেক বছর তোমার ছেলে ফ্রি খেয়ে খেয়ে ভরতে বেড়ে গেছে।
হ্যাঁ, আমার ছেলের ভোর কই, তোরা ফ্রিতে খাচ্ছিস?
ছেলেরা তো বছরে একবার পিকনিক করে, টাকাটা দিয়ে দাও না।
দেখো বাবা, সবাই বলতে টাকা দিতে, তুমি টাকাটা দিয়ে দাও না।
এই তুই আমার চেয়ে বেশি জানিস, 500 টাকায় 100 তো সংসার চলে যাবে, টাকাটা আমি কেন বেকার খরচ করবো?
তোর কি মনে হয় 500 টাকা দিয়ে পিকনিক করলে বেকার খরচা হয়? ছেলেরা কি একদিন পিকনিক করবে না? তুই কি বোন কি বোনই থাকবি, ছেলে একটা খুশি বলে জিনিস নেই।
তুই কি বলতে চাইছিস টাকা থাকলেই খরচ করতে হবে? ওই 500 টাকায় আমার এক সপ্তাহ সংসার চলে যাবে, বেকার খরচ করবো কেন?
তার মানে তোর কাছে ছেলে খুশি বলে কিছু নেই?
এই যা, তোকে আর পিকনিক করতে হবে না, তুই ঘর যা।
বাবা কেন এরকম করতে হয়, সবাই করতে আমি করবো, টাকাটা দিয়ে দাও না।
এই চল ঘর যা। এই তোরা কেউ আমার ছেলেকে পিকনিক করার জন্য ডাকবি নি,
তোমার ছেলেকে পিকনিকে না নিলে আমাদের আমি যাও ঘর যাও।
তোরা একটু একটু ছেলেরা খুব পেকে গেছে।
বাবা টাকাটা দিয়ে দাও না।
তোকে ফিরে কে আসতে কে বলেছে?
তুমি পিকনিকের টাকা দেবে না তো একবার পুরো আও, আমি তারপর দেখাবো, টাকাটা দিয়ে দাও।
তোকে টাকা দেবো নি, কি করার কর। তোর ছেলের কিছু বলি রে।